আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই যে 12 নম্বর অঙ্কে বলা আছে A plus A not B, তো এটার সমাধান কিভাবে করব, তাই না? তো এখান থেকে কিন্তু কমন নেওয়া যায় না। আমরা সাধারণত বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী যখন অঙ্ক করি তখন বেশিরভাগ ক্ষেত্রে হয় কমন নিই নাই, পাশাপাশি দুইটা গুণ করি। তো এখানে কমন নেওয়ার সুযোগ নাই, কারণ এখানে এ আর এখানে এ not same না হলে তো কমন নেওয়া যাবে না। তো সেক্ষেত্রে একটা কাজ করতে পারি, বুলিয়ান অ্যালজেব্রার যে বিভাজন উপপাদ্য রয়েছে সেখানে একটা উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে এ প্লাস বিসি এর equal to A plus BC সমান আমরা জানি যে A plus B into A plus C. তো আমরা যদি এখানে এটা এ, এটা বি আর এটা সি ধরি, আমি আবারও বলছি লক্ষ্য করি, আমরা যদি এটা মনে করি এটা এ, এটা বি, এটা সি, তাহলে বলতে পারি এ প্লাস বিসি। আর এ প্লাস বিসি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা। এই যে লক্ষ্য করি আমি এখানে লিখে দেখাচ্ছি, এটার সাথে এটা একবার যোগ করব, এটা প্লাস এটা, তারপরে আবার ব্র্যাকেট দিয়ে এইটার সাথে এইটা একবার যোগ করব। আমি আবার বলছি লক্ষ্য করি। আচ্ছা আমি উপপাদ্যটা এখানে লিখে রাখি, এই যে উপপাদ্যটা লিখে রাখলাম, এটা হচ্ছে মেন উপপাদ্য, বিভাজন উপপাদ্যের এই নিয়ম অনুযায়ী আমরা এটা করেছি। এ প্লাস বিসি সমান A plus B into A plus C. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা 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 বুঝবো কীভাবে, সেজন্য আমার যে পর্ব এক নং পর্বে কিন্তু এটা সমান এটা কিভাবে হয় আমি ব্যাখ্যা দিয়েছি। সেজন্য আমরা এখন বলতে পারি যে এটা যদি এটার সাথে মিলাই, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ প্লাস বিসি সমান এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা, অর্থাৎ এটার সাথে প্রথমটা একবার যোগ করব, আবার এটার সাথে দ্বিতীয়টা একবার যোগ করব। অনুরূপভাবে এখানে তাই করেছি, কিন্তু এটার সাথে এটা একবার যোগ করেছি আর এটার সাথে এটা একবার যোগ করেছি, জাস্ট এই ফর্মুলা অনুযায়ী। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কেন করব, কারণ আমাদের বুলিয়ান অ্যালজেব্রার সমাধানের সময় দেখতে হবে 1 অথবা 0 করা যায় কিনা। এখন কিন্তু এটার মান 1 হবে, আমরা জানি এ প্লাস এ নট সমান 1, তাই খুব সহজে এটার মান 1 লিখতে পারি। এখানে যা আছে রেখে দিলাম। আমি আবারও বলছি লক্ষ্য করি, এ প্লাস এ নট সমান 1, বুলিয়ান অর অপারেশনের ক্ষেত্রে এটি মৌলিক উপপাদ্য, আমরা তো জানি, সেই জন্য এটার মান 1 লিখেছি, এখানে যা আছে তাই লিখেছি। আর 1 দিয়ে এটা গুণ করলে এটাই হবে, এ প্লাস বি হবে, লিখে দিলাম এ প্লাস বি, এটাই উত্তর, তাই না? অঙ্কটা ছোট্ট সহজ, কিন্তু না জানলে তো জটিল, যে সূত্রটা না জানলে তো কঠিন। এ প্লাস বিসি সমান A plus B into A plus C, বিভাজন উপপাদ্য বুলিয়ান অ্যালজেব্রার।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি একটা একটা করে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করাবো একটু দেখে যাই। আর আমার ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলের বেল বাটনটি যদি অন করে রাখো, এমনি আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। 13 নম্বর অঙ্কটি পরের ক্লাসে আলোচনা করব, সহজ, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।